আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের খামারে মুরগিগুলাকে একটু লাইট দিয়ে হিটের ব্যবস্থা করে দিলাম এবং এই দিকটা যে মুরগিগুলো আছে এগুলাকে আমরা একটু লাড়াচাড়া করে দিতেছি যাতে এইখান থেকে ওরা ওই পাশে যাইতে পারে। আর এই দেখেন এই মুরগিটা আল্লাহর রহমতে কতটা গ্রোথ হয়েছে। তো এরকম মুরগি কিন্তু খুব কম আছে আসলে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আমাদের এই মুরগিগুলা সব মোটামুটি লাইটের নিচে যাইতেছে এবং এই পাশ দিয়ে যত মুরগি ছিল আমরা মোটামুটি সবগুলা মুরগিকে তুলে দিছি যাতে এরা লাইটের নিচে যাইতে পারে। তো যেগুলা মুরগি একটু জুনা লেগে গেছে বা টুন্ডা হয়ে গেছে এই মুরগিগুলাকে আমরা লাইটের নিচে নিয়ে যেতেছি। দেখেন এই যেমন এই মুরগিটা একটু জুনা লেগে গেছে, তো এইগুলাকে আমরা তুলে তুলে একটু আগায় দিতেছি যাতে মুরগিগুলা লাইট থেকে হিট নিতে পারে। তো লাইটগুলো একদম নিচে লাগাই দিছি যাতে মুরগিগুলা লাইট থেকে তাপটা নিতে পারে এবং মুরগিগুলা গরম থাকে, সুস্থ থাকে। এই দেখেন বাতাসের কারণে এই যে পর্দা এমনিতে এরকম এরকম করতেছে, মানে বাইরে এই শীতের মাঝে কতটা বাতাস আপনারা তো বুঝতেই পারতেছেন। আর যারা বাংলাদেশে আছেন তারা তো জানেনই কি ভয়াবহ শীত এখন, কি ভয়াবহ শীতকাল চলতেছে আমাদের এই বাংলাদেশে। তো এত শীতের মাঝে আমাদের এত বড় মুরগিগুলোকেও এরকমভাবে লাইট দিয়ে রাখতে হয়েছে, এর কারণটা তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এই দেখেন আমার এই মুরগিটা কেমন জুনা লেগে গেছে, জুনা নারকেলের মতো হয়ে গেছে। আবারই মাঝে মাঝে মুরগিগুলা এমনভাবে উড়াউড়ি করে, এটা দেখতে আসলে খুব ভালো লাগে। কিন্তু বেশ অনেকগুলা মুরগি ঠান্ডার কারণে নারকেলের জুনা নারকেলের মতো হয়ে গেছে, যার ফলে কিন্তু মুরগিগুলা আমাদের আর বাড়বে না, বৃদ্ধি পাবে না এবং বিক্রি করতেও অসুবিধা হবে। আর এখানে দেখেন সবগুলা মুরগি মোটামুটি আসতেছে, হিটের নিচে দাঁড়ায় হিট নিতেছে এবং তারপর চলে যেতেছে। মানে মুরগিগুলাও লাইটগুলা পায়া বেশ স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। তো আল্লাহ ভরসা, আমরা এখন এইভাবে মুরগি পালন করতেছি। তো এখানে একটু দূরত্বে লাইট দিছি, আবার এই দুইটা লাইট একটু কাছাকাছি হয়ে গেছে, তো এত সমস্যা নাই আলহামদুলিল্লাহ। লাইটগুলা থেকে মুরগিগুলা যথেষ্ট হিট নিতে পারতেছে এবং আমি আমার সাইডে যে মুরগিগুলো আছে যেগুলা হিট নিতে পারতেছে না এগুলাকে সবগুলো সরায় সরায় লাইটের নিচে দিয়ে দিব যাতে এগুলাও গিয়ে হিট নিতে পারে। এই দেখেন এখানে কতগুলো মুরগি, সব মুরগি কিন্তু সবগুলাই কিন্তু মোটামুটি ছোট ছোট, মানে সবগুলা মুরগি মোটামুটি ছোট ছোট। এখানে দেখেন এই যে মুরগিটা দেখেন কত ছোট, এই যে দেখেন এটা চুনা লেগে গেছে। তো এটাকে এখন আমি তুলে নিয়ে হিটের নিচে দিয়ে দিই যাতে এটা একটু তাপ পায়, তাপ পায় সচল হয়, অচল হয়ে গেছে। তো এরকম যে মুরগিগুলো আছে এগুলা আমরা তুলে নিয়ে যেতেছি। মানে যে যেগুলো আমরা
একবার খাইবার লাগে বাইরে না, খালি পারে।
হাত দেওয়ার পরও লাড়াচাড়া করবে না, ওইগুলাকে আমরা নিয়ে লাইটের নিচে দিতেছি।
বুঝছ? একটু দরকার ওরা খালি যায় কোন বলা।
তো আল্লাহর রহমতে মোটামুটি সবগুলা মুরগি আমরা লাড়াচাড়া করে দিচ্ছি, সবগুলা যাতে লাইটের নিচে যায় খাইতে পারে এরকম একটা ব্যবস্থা করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 50 দিন, 50 দিনে মুরগির মোটামুটি এই অবস্থা। তো আপনারা বুঝতেই পারতেছেন ডিলার আমাদের সাথে কতটা খারাপ কাজ করছে, কতটা সিন্ডিকেট করছে। I high, এই মুরগির অবস্থা দেখ রে, ইন্নালিল্লাহ।